আরে ডাক্তার ইউনুস তো আমার খালা তো না আমার দুলা ভাইও না বিএনপি তারে রাখতেই হবে আমরা যদি বলে চব্বিশ ঘন্টার মধ্যে ডক্টর ইউনুস থাকবে না ইট ইস পসিবল নির্বাচনটা হবে কতটুকু আশাবাদী বলতে পারেন আপনার সংশয় কেন আমার সংশয়টা এইটুকু যে এটা গর্ভবতী মা হয়তো গ্রামের না শহরের সে যেদিন কনসেপ্ট করছে তার দুই মাস পর এক মাস পর থেকে সে ডাক্তারের সাথে নিয়মিত চিকিৎসাধীন আছে তার সুগার মাফা থেকে আরম্ভ করে খাদ্য তালিকা আছে যতই চিকিৎসা নিচ্ছে যতক্ষণ তার শিশুটা ভূমিষ্ঠ না হবে ততক্ষণই মায়ের মধ্যে একটা আতঙ্ক থাকবে আশঙ্কা থাকবে আমার সন্তানটা ঠিক মতো হবে তো ঠিক না এই জন্য আমার কাছে এই আশঙ্কাটা যে নির্বাচন নিয়ে একটি অংশ এক এক সময় এক একটি কথা বললে কখনো কখনো চ্যালেঞ্জ করে কখনো কখনো এই শক্তিটা পায় দেখায় বিদ্যা যারা মূল যুদ্ধে বিরোধিতা করছে তাদের সবক শোনার জন্য আমরা এখনো বেঁচে আছি নাকি তাদেরকে বের করে দিতে চাচ্ছি না তাদের হুঙ্কারটা তো ভালো লাগে না এত হুঙ্কার তো ভালো লাগে না কারণ আমার দল আমার দলের প্রতিষ্ঠাতা সে সর্বকালের সর্বশ্রেষ্ঠ একজন মুক্তিযোদ্ধা সেই দলের কর্মী হয়ে আমরা একাত্তর সালে যারা নাকি আমাদের মা বোনদের ইজ্জত লুট করছে করে নাই তারা আমাদেরকে ধুমকি দেয় ধুমকি দেয় ডক্টর ইনুসের নামায় দিব ফালাইয়া দিব কত কথা আরে ডাক্তার ইনুস তো আমার খালা তো ভাই না আমার দুলা ভাইও না বিএনপি তারা রাখতেই হবে আমরা যদি বলেছি চব্বিশ ঘন্টার মধ্যে ডক্টর ইনুস থাকবে না ইট ইস পসিবল এটা সঠিক পাসই হল কিন্তু আমি তো পরিবর্তন করলাম পরিবর্তনের পর আমি কি করব আমার তো লখন নির্বাচন জনগণের ভোট আдика এটা নতুন উদ্যোগে নির্বাচিত সরকারের মাধ্যমে আমার প্রতিশ্রুতিগুলি আমি পালন করতে চেষ্টা করব প্রমান নয় তিনুসে ভাল ফলাই দিলাম গেলবা হাসনাউদিল্লিতে যাওয়ার ইচ্ছা ইন্ডোজ লাগা আরেক জায়গায় হয়ে থাকবো তারপরে নির্বাচনটা কে করব তারপরে কোন অবস্থে গো যাচ্ছে সেটা তো আপনাকে ভাবতে হবে ভাবতে হবে হবে কিনা তো সে কারণেই আমাদের আপনারা যে বলছেন যাকে নমিনেশন দিবে তাকে আপনারা ভোট দেবেন থাকেন এই কথায় শেষ প্রমাণ প্রমাণ করেন আবার রিয়াক্ট করেন না মন খারাপ থেকে ঘরে বয়ে মন খারাপ করেন সহ্য করতে না হলে চোখের পানি ফেলেন রাস্তা নামে আবার বিরোধিতা করি এই কাজটা করেন না এই কাজটা করেন না তা আমার মনে হয় বলার কোনো শেষ নাই বলতে গেলে বলা যাবে কিন্তু মন কথাটা হলে এক জায়গায় আপনি যা আমল করেন না অনেকে তা হেদায়ত করেন না এটা ইসলামের কথা